ভিডিওটি দেখার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই। প্লিজ প্লিজ প্লিজ, যারা ভিডিওটি দেখবেন সবাই একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ভালোবাসা পেলে এমন ভিডিও আরো উপহার দেব। ভিডিওগুলো বানাতে অনেক কষ্ট হয়, আমি জানি। এই ভিডিওটি অনেক মানুষই দেখবেন, তাই প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমাকে ভালোবাসে তারা সবাই একটা করে লাইক দিয়ে দেখিয়ে দিবেন। Love you all. তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
গল্প শুরু করার আগেই বলে দেওয়া হচ্ছে, এটি একটি কাল্পনিক গল্প। সো চলুন শুরু করা যাক।
ছাড়ার আগে আমি আপনার যা মান সম্মান আছে তা সব কেড়ে নিব। কথাটা শুনে জান্নাতের চোখ বড় বড় হয়ে গেল। এবার আমার দিকে মায়াবী চোখে তাকালো। এভাবে তাকিয়ে লাভ হবে না, কারণ আপনার ডানা না ভাঙলে আপনার ফরফরানি বন্ধ হবে না।
আমি চাই তুই এটা কর, কারণ তুই এটা করলে আমার কাছে হেরে যাবি, আর আমি চাই তুই আমার কাছে হেরে যা।
ওকে, আজকের মতো ছেড়ে দিলাম, আমিও দেখে নিব আপনাকে, বলেই হাত পায়ের বাঁধনগুলো খুলে দিলাম। জান্নাত কিছু না বলে রুম থেকে চলে গেল। তারপর কিছুদিন বাড়িতে থেকে জান্নাতকে নিয়ে ঢাকায় চলে আসলাম। ঢাকায় এসে একটা বাসা ভাড়া নিয়ে নিলাম। পরের দিন দুজনে ভার্সিটিতে যাওয়ার জন্য রেডি হয়ে চলে গেলাম ভার্সিটিতে। সবার সাথে দেখা সাক্ষাৎ করার পর মেহেদি ভাইয়ের সাথে ক্যান্টিনে বসে আড্ডা দিতে লাগলাম। তখন ওই জান্নাত তার বান্ধবীকে পাঠালো আমাকে ডাকার জন্য। তারপর উঠে গেলাম জান্নাতের কাছে। গিয়ে দেখি জান্নাতের হাতে একটা পেপার নিয়ে দাঁড়িয়ে আছে। কি হলো, আমাকে ডেকেছেন কেন?
এই পেপারে একটা সাইন লাগবে তোর, তাই।
কিসের পেপার?
তোর আর আমার ডিভোর্স পেপার। এটাতে সাইন করার ঠিক ছয় মাস পর আমাদের ডিভোর্স হয়ে যাবে।
কি?
হুম, সাইন কর এটাতে। আমিও তোকে জ্বালাতে বিয়ে করেছি। তোর কি মনে হয় তোর সাথে সংসার করার জন্য?
না, আমি বলছিলাম ছয় মাস বেশি হয়ে যায় না আপু?
ওই চুপ, কে তোর আপু?
ও সরি, আসলে মুখ ফসকে বের হয়ে গেছে।
যতদিন আমাদের মাঝে বিয়ের রিলেশনটা আছে ততদিন আপু ডাকবি না বলে দিলাম, না হলে সবাই সন্দেহ করবে।
ওকে।
কি বলছিলি বল এবার।
আসলে ছয় মাস এটা তো বেশি সময়। আমি বলছিলাম কি, আমার একজন চেনা উকিল আছে, আপনি চাইলে তিন মাসে ডিভোর্স করাতে পারবো আমি।
তোর মুক্তি পাওয়ার জলদি বেশি, তাই না?
হুম, এই নেন পেপার। পেপারটা হাতে নিয়ে ছিঁড়ে ফেললো। তারপর সেগুলো টুকরো টুকরো করে আমার উপর উড়িয়ে দিল। আমি কি তিন মাসেরটার জন্য ট্রাই করব?
চুপ, তোর মুক্তি পাওয়া আমি বের করতেছি, তোর কোনো কিছুই করতে হবে না। আমি এক বছরের কন্ট্রাক্ট পেপার বানিয়ে আনতেছি।
সরি, আর বলবো না। তারপরেও এটা কইরেন না।
চুপ, আর একটা কথা বললে সময় বাড়বে বলে দিলাম।
চুপ করে গেলাম, কথা বললে সমস্যা বাড়বে তাই।
গুড, যা এখন। আর আমি যে তোর বউ এটা যেন কেউ না জানে।
ওকে বলেই সেখান থেকে চলে আসলাম। তারপর আবার সেই ক্যান্টিনে এসে বসে গেলাম। রাগে সারা শরীর দিয়ে আগুন বের হইতেছে। উনি কি পাইছে বিয়েটারে? যখন খুশি করবে আবার যখন খুশি সেটাকে ভেঙে দিবে। ওনার কিছু একটা করতেই হবে, না হলে হবে না। এসব ভেবে ক্লাসে চলে গেলাম। বিকেলে ক্লাস শেষ করে বাহিরে ঘুরে ফিরে রাতে নিজের খাবার নিয়ে বাসায় এসে গেলাম। খাওয়া দাওয়া করে এসে দেখি জান্নাত নিজের রুমে দরজা খোলা রেখে চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে। আমি পাশ থেকে চাদর আর বালিশ নিয়ে সোফায় যাওয়ার সময় মনে হলো জান্নাত কাঁপতেছে। কাছে গিয়ে কপালে হাত দিতেই দেখি জান্নাতের গায়ে প্রচুর জ্বর। তাড়াতাড়ি গিয়ে বাটিতে একটু পানি আর একটা কাপড় নিয়ে আসলাম। মাথায় জলপট্টি দিয়ে পাশের ক্লিনিকের ডাক্তারকে আসতে বললাম। উনি এসে চেক আপ করে ওষুধ দিয়ে চলে গেলেন। তারপর আমি ওনার পাশে বসে হালকা হালকা জলপট্টি দিতে লাগলাম আর জান্নাতের ঘুমন্ত চেহারাটা দেখতে লাগলাম। আজকে মনে হয় আবার নতুন করে ক্রাশ খেলাম জান্নাতের উপরে। মেয়েটা সত্যি একটা পরী, আর ঘুমন্ত চেহারাটা কেউ একবার দেখলে সে জীবনেও বলবে না জান্নাত যে এতটা বদরাগী। এসব ভাবতে ভাবতে কখন যে ওনার পাশেই ঘুমিয়ে গেলাম মনে নেই। সকালে গালে কারো হাত পড়াতে জেগে উঠলাম। তাকিয়ে দেখি জান্নাত আমার দিকে অগ্নিচোখে তাকিয়ে আছে। কি হলো, মারলেন কেন?
আমাকে জড়িয়ে ধরে ঘুমানোর সাহস পেলি কোথা থেকে?
আসলে আমি ইচ্ছে করে।
চুপ, একটা কথা বলবি না। আর আজ থেকে তুই অন্য রুমে থাকবি। তুই একা পেয়ে সুযোগ নিতে চেয়েছিলি।
কাল রাতের পর থেকে ওনার ওপর মায়া জমে গেল। জবাব দিতে গিয়ে পারছি না, তাকে ভালোবেসে ফেললাম না তো। এসব ভাবতে ভাবতে রুমে থেকে বেরিয়ে গেলাম। অনলাইনে খাবার অর্ডার করে ফ্রেশ হয়ে খেতে চলে গেলাম। এসে দেখি খাবার চলে আসছে। তারপর আমি খাওয়া দাওয়া করে জান্নাতের জন্য খাবারগুলো টেবিলে রেখে চলে গেলাম। জানি ওর শরীর ভালো না, তাই ও রান্না করতে পারবে না, তাই খাবার রেখে চলে গেলাম ভার্সিটিতে। দুপুরে ক্যান্টিনে বসেছিলাম, তখন ওই মোবাইলটা বেজে উঠল। পকেট থেকে বের করলাম, তাকিয়ে দেখি আম্মু কল করেছে, তাই রিসিভ করলাম তাড়াতাড়ি। হুম আম্মু বলো।
বৌমার শরীর ভালো না, আর তুই নাকি চলে গেছিস ভার্সিটিতে। এই তোর বৌমার চেয়ে বড় কি ক্লাসটা হয়ে গেছে নাকি?
আম্মু আমি তো।
চুপ, আমি কিছু শুনতে চাই না। তুই এখনই বাসায় যা। আর বৌমার শরীর ভালো হওয়ার আগ পর্যন্ত তুই আর কোনো ক্লাস করবি না, আর ভার্সিটিতেও যাবি না বলে দিলাম।
ওকে
আর এক্ষুনি তুই বাসায় যা, আমি বৌমাকে ফোন দিব একটু পরে, বলে দিলাম।
ওকে বলেই ফোন রেখে দিলাম। তারপর সবাই থেকে বিদায় নিয়ে বাসায় চলে আসলাম। এসে দেখি জান্নাত খাটে শুয়ে আছে আর টিভি দেখতেছে। আপনি আম্মুকে ফোন দিয়ে কি বলেছেন?
যা শুনিয়েছিস তোকে তাই বলেছে। আসলে বাসায় তো কেউ একজন থাকা লাগে আমাকে সেবা করার জন্য, তাই ভাবলাম সুস্থ হওয়ার আগ পর্যন্ত তোকেই রেখে দেই।
কোনো কিছু না বলে ফ্রেশ হয়ে নিজের সব কিছু নিয়ে পাশের রুমে রেখে দিলাম।
ওই হোসেন, একটু শুনে যা তো,
কেন?
কাজ আছে, তাড়াতাড়ি আয়।
ওকে।
আমার পায়ে ব্যথা করতেছে, একটু টিপে দিয়ে যা প্লিজ।
আমি আপনার পা টিপে দিব?
হুম, আমি আম্মুকে ফোন দিয়ে বলবো তুই আমাকে সারাদিন কথা শুনিয়েছিস শরীর খারাপ হওয়ায়।
আমি হালকা একটু হেসে দিয়ে ওর পাগুলো টিপে দিতে লাগলাম। পরের দিন ভার্সিটিতে গেলাম। অন্য দিনের মতো দিনটা কাটতে লাগলো। দুপুরে জান্নাত হঠাৎ আমার সামনে এসে দাঁড়ালো।
আমার সাথে আয়,
কেন?
বেশি বকবক না করে আয়।
ওকে বলেই সবার সামনে থেকে উঠে জান্নাতের সাথে গেলাম। জান্নাত আমাকে নিয়ে ক্যান্টিনের টেবিলের উপরে উঠে দাঁড়ালো।
অ্যাটেনশন গাইস,
সবাই জান্নাতের দিকে ঘুরে তাকালো।
তোমাদের সবাইকে আজকে একটা কথা বলতে চাই।
পাশ থেকে কয়েকজন বলল, কি?
আসলে আমি আর হুসেন স্বামী স্ত্রী, এই ছুটিতে আমাদের বিয়েটা হয়েছে, সো সবাই এটা মাথায় রাখবে হুসাইনের স্ত্রী আছে।
জান্নাত নেমে চলে গেল। সবাই জান্নাতের কথাটা শুনে হা হয়ে গেল। বিশেষ করে মেহেদি ভাই আমার দিকে জিজ্ঞাসার দৃষ্টি দিয়ে তাকিয়ে রইল। আমিও নেমে মেহেদি ভাইয়ের কাছে গেলাম।
কিরে জান্নাত, এটা কি বলে গেল?
হুম,
আমি কিছু বুঝতেছি না, তুই জান্নাতকে বিয়ে করতে গেলি কেন?
ভাইয়া আর আম্মুর কথায়।
আম্মুর আর ভাইয়ের কথায় বর্তমানে কেউ বিয়ে করে নাকি?
আব্বু মারা যাওয়ার পর আম্মু অনেক কষ্ট করেছে, আমাদেরকে মানুষ করেছে, পাশাপাশি কোম্পানির কাজও করতে হয়েছে। তাই আমি চাইনি তাকে কষ্ট দিতে। আম্মু যা করে আমার ভালোর জন্যই করে। আর এখানে সব কিছু বলেছি আমি, কিন্তু জান্নাত সবটা এমনভাবে সাজিয়েছিল যে আম্মুর মুখের দিকে তাকিয়ে বিয়েটা করতে হয়েছে।
ওকে, আচ্ছা, প্রথম থেকে আমাকে সব খুলে বলতো।
আর বলো না, সব কিছু খুলে বললাম মেহেদি ভাইকে। সব শুনে উনি মাথায় হাত দিল। এখন ওনার মুখে কোনো কথা নেই।
তো এখন কি করবি? ও তো এক বছর তোর জীবনটা শেষ করে দিবে, কি করবি এখন?
ভাইয়া, উনি এই ভার্সিটিতে আছে আর পাঁচ মাস, তাই এই কয়েকদিন সাবধানে থাকতে হবে।
আচ্ছা, তুই বিয়েটা না হয় করেছিস তোর আম্মুর কথায়, তাহলে ওর টর্চারগুলো সহ্য করতেছিস কেন?
দুইটা কারণে সহ্য করতেছি।
কারণগুলো কি কি?
প্রথমত, আম্মুকে কিছুদিন বুঝতে দেওয়া যাবে না যে জান্নাতের আর আমার মাঝে কি চলতেছে।
ওহ, দ্বিতীয় কারণ?
জান্নাতকে উড়ার সময় দিতেছি, যখন সে চিল পাখির মতো আকাশের কাছাকাছি চলে যাবে তখন ওই টান দিয়ে মাটিতে ফেলবো। তখন বুঝবে হোসাইন কি জিনিস।
মানে?
মানে হলো চড়ুই পাখি থাকে মাথার উপরে, তাকে হাজারবার মাটিতে ফেললেও তার কিছুই হবে না। কিন্তু চিল পাখি থাকে আকাশে, তাকে একবার মাটিতে ফেলতে পারলে তার উপর উড়ার ক্ষমতা থাকে না। তাই চড়ুই পাখিটা উড়তে উড়তে চিল পাখির জায়গায় যাক, তারপর না হয় টান দিয়ে মাটিতে ফেলে দিব।
তুই ভিলেইনে সারা জীবনই থাকবি?
হুম, জান্নাত ভাবতেছে আমি ওর দাস হয়ে যাচ্ছি, কিন্তু ও জানে না নিজের বিপদটাকে টানতেছে।
আগে কি করতে চাইছিস?
জান্নাতকে আপাতত আমার মায়ায় ফেলতে হবে যেভাবেই হোক, তারপর ওর তেল বাইর করব আমি।
আমাদের কোনো রকম হেল্প লাগলে বলিস, ওকে শায়েস্তা করতে আমরা আছি তোর পাশে।
হুম, সেটা তো জানি।
আচ্ছা, আমার জানা মতে তোর লাইফ তো মারিয়া নামের একটা মেয়ে আছে, তার কি হলো?
কি আর হবে, মারিয়াকে কিছুদিন ভুলে থাকতে হবে। জান্নাতের কাছ থেকে ডিভোর্স পাওয়ার পর মারিয়াকে বিয়ে করে ফেলবো।
মারিয়া তখন বিয়ে করতে রাজি হবে তো, তুই বিবাহিত জেনেও?
মারিয়া আমার আর জান্নাতের ব্যাপারে সব জানে, সো এসব নিয়ে টেনশন করো না। আর জান্নাত ছাড়া কি দুনিয়াতে মেয়ের অভাব আছে নাকি যে বিয়ে করতে পারবো না?
তাও ঠিক, তুই তো চাইলে কয়েকটা বিয়ে করতে পারবি, কারণ তোর সেই ট্যালেন্ট আছে।
ধুর, বাদ দাও তো এসব কথা।
ওকে, তা কি করবি এখন?
এখন বাসায় চলে যাব, ভালো লাগছে না। থাকো, আমি গেলাম, কালকে কাজ আছে। বলেই সেখান থেকে চলে আসলাম। বাসায় এসে ফ্রেশ হয়ে দিলাম এক ঘুম। সন্ধ্যায় ঘুম ভাঙলো, তাকিয়ে দেখি জান্নাত আমার দিকে তাকিয়ে আছে।
দুপুরে আমাকে না বলে ভার্সিটি থেকে চলে আসলে কেন?
এমনি, আর আপনাকে কারণ বলতে হবে নাকি?
বলতে হবে নাকি কোনো মেয়ের সাথে লুচ্চামি করতে এসেছিলি?
হুম, ঠিকই বলছেন।
চুপ, বেশি বকবক করবি না, কারণ এই বাসাতে শুধু আমার রাজত্ব চলবে। যা বলবো তার উত্তর দিবি শুধু।
তাহলে আপনার বাসায় আপনি থাকেন, আমি চলে যাই মেসে।
যা, আমি বেশি না, আম্মুকে বলবো শুধু।
আম্মুকে কষ্ট দিতে চাই না বলে আপনাকে সহ্য করতেছি, না হলে আপনার অবস্থা আগের মতো করতাম।
কিভাবে করলি? এটা তো ভার্সিটি না যে আমাকে হারিয়ে দিবি, এটা সংসার, আর সংসারে বড় বড় ভিলেনরাও রাজত্ব করতে পারে না, কারণ সংসারে রাজত্ব চলে মেয়েদের। সো এক বছর যা বলি তাই কর, না হলে সারা জীবনের জন্য জ্বালাতে থাকবো বলে দিলাম।
হুম, এই জন্যই তো ছাড় পাচ্ছেন, না হলে এমনিতে তো আমার একটা চুলও ছিঁড়তে পারবেন না।
কেন মারিয়ার কাছ থেকে তোকে কেড়ে নিলাম না? এটাতে শিক্ষা হয়নি তোর?
মারিয়া মারিয়া মারিয়া। <laughs>
কি হলো, হাসছিস কেন?
না এমনি বলেই মনে মনে ভাবতে লাগলাম, কোথায় থেকে আর কেড়ে নিতে পারলেন। আপনি আমাকে ছেড়ে দিলে আমি মারিয়াকে বিয়ে করে ফেলবো। আর মারিয়া এমনিতেও জানে আপনি কেন আমাকে বিয়ে করেছেন, তাই মারিয়াকে বিয়ে করতে আমার কোনো অসুবিধা হবে না। আরেকটা কথা কি জানেন, মারিয়া নেক্সট বেসেই ভার্সিটিতে উঠবে, আর আপনি ভার্সিটি থেকে চলে গেলে আমার রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। সো যা করার এই কয়েকদিন করে নিন, না হলে পরে আর পাবেন না আমাকে। মনে মনে ভাবছি। এসব ভাবছিলাম তখন জান্নাত ডাক দিল।
কিরে, ভাবনার সাগরে ডুব দিলি নাকি? যা করবি আজ থেকে সব বলবি, না হলে তোর খবর করে ছাড়বো বলে দিলাম।
ওকে। বাসায় রান্না করার মতো কেউ নেই, তাই রাতে খাবার অর্ডার করে খাওয়া দাওয়া করে আরামে একটা ঘুম দিলাম। আজকে একটু তাড়াতাড়ি ভার্সিটিতে চলে আসলাম। এসে ক্যান্টিনে বসেছিলাম, তখনই আমার ক্লাসমেট একটা মেয়ে আসলো। মেয়েটা কিছুদিন ধরে আমাকে ফলো করতেছিল। মেয়েটা দেখতে একদম পরীর মতো। আজকে কি বলতে এসেছে কে জানে।
আপনাকে একটা কথা বলার ছিল।
হুম, বলেন।
তোমাকে আমার খুব ভালো লাগে।
কি?
হুম, তোমাকে বলবো বলবো ভাবছিলাম, আজকে কেউ নেই, তাই ভাবলাম আজকে বলে দিই।
আমি যে বিবাহিত সেটা আপনি জানেন না?
জানি, কিন্তু ওই আপুটা যে আপনার উপর প্রতিশোধ নিতে বিয়ে করেছে সেটাও আমি বুঝি।
ওর কথা শুনে আমি হা হয়ে ওর দিকে তাকিয়ে রইলাম।
দেখো, আমি তোমাকে ভালোবাসি, তুমি চাইলে আমার সাথে রিলেশনে থাকতে পারো।
মনে মনে ভাবলাম জান্নাতকে একটু শায়েস্তা করা দরকার, তাই আমিও বললাম, হুম, এমনিতেও জান্নাতের জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছি।
তাহলে চলো বিকেলে কোথাও কফি খেয়ে আসি।
হুম, অবশ্যই। বলো কোথায় খেতে যাবে?
কফি হাউসে খেলে কেমন হয়?
ওকে, সময় মতো চলে আসেন বলেই সেখান থেকে চলে আসলাম। কিছুক্ষণ পর মেহেদি ভাই সহ সবাই চলে আসলো। জান্নাতকেও দেখলাম ভিতরে যেতে, দেখে হালকা একটু হাসলাম। সবাইকে নিয়ে আড্ডা দিতেছিলাম, তখন ওই জান্নাত এসে সামনে দাঁড়ালো। তাকিয়ে দেখি রাগে চোখ মুখ লাল হয়ে আছে। রেগে আছেন কেন, কিছু বলবেন নাকি? জান্নাতের মুখে কোনো কথা নেই। হঠাৎ ঠাস করে গালে একটা চর বসিয়ে দিল। আমি গালে হাত দিয়ে অবাক হয়ে ওনার দিকে তাকিয়ে রইলাম।
তুই নীলাকে কি বলেছিস?
নীলাটাকে?
ও, একটু আগে রোম্যান্সের কথা বলে এখন ভুলে গেছিস নীলা কে?
সরি, কার সাথে রোমান্টিক কথা বললাম?
এই যে এই মেয়েটার সাথে।
ও, ওর নাম Nila. Nice name. Nice name কথাটা বলার সাথে সাথেই জান্নাত আরেকটা চর গালে বসিয়ে দিল। গালে হাত দিয়ে ওনার দিকে তাকিয়ে দেখি রাগটা বেড়ে আছে, কিন্তু সবার সামনে এভাবে চর মারায় আমার কেমন যেন লেগে উঠল।
বাসায় বউ থাকতে অন্য মেয়ের সাথে রোম্যান্স করতে লজ্জা করে না তোর?
বাসায় বউ আছে মানে? আপনি বউ পেলেন কোথায়?
কেন, আমি তোর কি হই?
আপনি বলেন তো, আজ পর্যন্ত বউ হওয়ার মতো কোন কাজ করেছেন? এই পর্যন্ত আমাকে শান্তিতে একটা মিনিট থাকতে দিয়েছেন? আপনার থেকে ইন্ডিয়া পাকিস্তানের শত্রুতা ভালো। কথাগুলো শুনে জান্নাত স্থির হয়ে দাঁড়িয়ে রইল। আমি উঠে চলে যাওয়ার ভাব করে জান্নাতের পিছনে গিয়ে মেহেদি ভাইকে চোখ টিপ দিয়ে ইশারায় বুঝালাম আগুনে পেট্রোল দিতে। তারপর সেখান থেকে চলে গেলাম আর ভাবলাম, জান্নাত তুমি নিজেও জানো না তোমাকে ভবিষ্যতে কতটা জ্বালাবো আমি। আপাতত মায়ায় ফেলবো, তারপর বাকিটা দেখবে তুমি। তারপর ক্লাস না করে বাসায় চলে আসলাম। শরীরটা বেশি ভালো না, তাই দুপুরে খাওয়া দাওয়া করে দিলাম এক ঘুম। সন্ধ্যায় জান্নাতের ডাকে ঘুম ভাঙলো। কি হলো, ডাকছেন কেন?
বাহিরে আকাশ খারাপ হইতেছে, রাতে খাবার জন্য কিছু গিয়ে নিয়ে আয়।
ঘুম না ভাঙিয়ে অনলাইনে অর্ডার করে দিলে তো পারতেন।
চুপ, বেশি কথা বলবি না, যাওয়ার লাগবে না তোর।
বলেই মুখ বাঁকিয়ে রুম থেকে চলে গেল। ঘুমটা ভেঙে দিয়ে গেছে, তাই আর ঘুম ধরল না। তাই উঠে ফ্রেশ হয়ে ড্রয়িং রুমে গেলাম। এসে দেখি মহারানী টিভি দেখতেছে। পানি খেয়ে আমি রুমে চলে আসলাম। আকাশের অবস্থা খারাপ হতে চলেছে, মনে হয় রাতে ঝুম বৃষ্টি হবে বা তুফান হবে। আমি এসব চিন্তা বাদ দিয়ে পড়তে বসে গেলাম। কিছুক্ষণ পর শুরু হয়ে গেল আকাশের গর্জন করা। এখন পড়তে অনেক ভালো লাগছে। হঠাৎ অনুভব করলাম আমার পিছনে কেউ একজন দাঁড়িয়ে আছে। তাকিয়ে দেখি জান্নাত দাঁড়িয়ে আছে।